ফট ওং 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 ফট।
হ্যাঁ, রানিং করছি।
আমাদের যা রিঅ্যাকশন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই।
জিনিস আছে তো।
হ্যালো এভরিওয়ান, তো আবারও তোমাদের সকলকে স্বাগত আমার একটি নতুন ব্লগে। আমার বোনের বাড়িতে loknath puja, কাকার বাড়িতে অ্যাকচুয়ালি, তো ওখানেই যাচ্ছি, কি কি হচ্ছে সব আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। তো এখন সবাই আমরা যাচ্ছি ঠাকুর আনতে, আমাদের সাথে যাচ্ছে আমাদের কাকা, যার বাড়িতে পূজা। এই হচ্ছে আমাদের কাকা। কাকা কিছু কও।
হ্যাঁ, আমি উত্তম নন্দী বলছি। আমার উনিশশো উননব্বই সালের লোকনাথ বাবার পূজা তিরোধান দিবস উদযাপন করতে চলছি আমি।
আচ্ছা, তো এখন আমরা যাইতেছি ঠাকুর আনতে। তো আমাদের ঠাকুরটা কেমন আছে অবশ্যই কমেন্ট করবো তোমরা সবাই।
হ্যাঁ,
তোমরা কোনটা জানো?
ওই একুশ নম্বরটা।
বাহ, কালকার ড্রেস দেখলে কেমন, আজকের ড্রেস কেমন?
সাবধানে বাবা, উপরটা লাগবে, উপরটা লাগবে।
বসা এনে বসা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও সিটে বসবে না। এটা হচ্ছে আমাদের বড় শীতলা বাড়ি মন্দির, ঐতিহ্যবাহী মন্দির, এখানে খুব বড় করে পূজা হয়। উলু টুলু কেউ দেয় না কেন? দাঁড়াও আমি ধরি এখন ভালো করে। কাকা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, পড়ে যাবে নালে।
হ্যাঁ, আরে বাবা,
জয় মা loknath baba জয়।
আহ
ওরে বাবা, কাকা আছে একই
কোন পাশে দিব? কোন পাশে? আরে অন্য কোন পাশে?
ঘোরাও ঘোরাও ঘোরাও। হ্যাঁ, পাতার
বরণ করবে না,
বরণ করবেন আগে, আগে।
হ্যাঁ,
আমার বরণ করা যায় না।
না,
না
হ্যালো, হ্যাঁ হ্যালো, করে দিলাম তো।
সন্দেশ মুখে দিয়ে ফেলা। সন্দেশ
খাইছে দিয়ে চার চালুন না দিয়ে দে, চালুন নিয়ে দেখা
ওই সোজা বাজা, চোখে মুখে বাড়ি হয়ে লাগবে কারো।
দেখো গো কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সিনথেটিক শাড়ি।
কি লাগছে আমাদের,
হাই রে হাই,
আমার পুরা হিট।
বুঝে।
হ্যাঁ না না, হ্যাঁ তিনবার হাত দিয়ে কথা।
এই যে আমাদের কালু ভাই। এই তুই কি রে? আরে না, আমি তো আমি তো অলওয়েজ সবসময় খুব সুন্দর দেখতে, আমি জানি। আর বাকিটা যে আমাদের ফ্যান্স, মানে আমাদের যারা অডিয়েন্স রয়েছে ওরাই বলে দিতে পারবে। তোমরা সবাই কমেন্ট করো কাকে বেশি সুন্দর লাগতেছে। অবশ্যই তোমরা কোবা, ওর কথাই কোবা।
loknath baba কি। হয়েছে হয়েছে হয়েছে।
তোমরা সবাই আমার ভিডিও দেখো ঠিকই, কিন্তু কেউ কিন্তু সাবস্ক্রাইব করছো না।
চলো ওদের কাছে জিজ্ঞাসা করে নিবো, ঠিক আছে? চলো কাকু, ও কাকু, আজকে কি কি রান্না হবে?
খিচুড়ি, লাবড়া, তারপরে পনির, পায়েস।
হ্যাঁ হ্যাঁ, আর? আচ্ছা, আর? আচ্ছা, আর কিছু হবে না?
না।
ও আচ্ছা, ঠিক আছে, thank you. চ, পুরি আছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আমরা সবকটা ভাই বোন যেদিনই একসাথে হই প্রচুর ইয়ার্কি ঠাট্টা মজা সবকিছুই হয়। তো আজকে যেহেতু বাড়িতে পুজো, ওর জন্য আমরা একটুখানি চুপচাপই ছিলাম। আর এই হচ্ছে আমার বোনু, ও বেলপাতা গুনছে একুশ বাইশ তেইশ এরকম করে। তো এখন পূজা শুরু হয়ে গেছে, আর কোনো কথা নয়, চলো দেখা যাক কি কি হয়। শুয়ে আছে কিরে, তোরা কি করতেছিস?
এই তো আমরা শুয়ে আছি, আমাদের শরীর ক্লান্ত লাগছে।
জোরে কও, শোনা যায় না।
আরে আমাদের শরীর ক্লান্ত লাগছে, কি করবো বলো, রচনা শুয়ে আছি।
বাহ, সেই খাটছে না দুইটা।
এই কি কর শোন, এই।
হ্যালো গাইস, আমার শরীর চলছে না।
নমঃ। পুনঃ নমঃ। এতস্রান ক্ষেতবলাদি মাস ভক্তাবলি ভৈ নমঃ। এত গন্ধং ক্ষেতবলাদি মাস ভক্তাবলি ভৈ নমঃ। এত ধূপদীপং ক্ষেতবলাদি মাস ভক্তাবলি ভৈ নমঃ। এত পুষ্পং ক্ষেতবলাদি মাস ভক্তাবলি ভৈ নমঃ। ওং ফটং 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 ফট। ওং গুরুভ্যৈ নমঃ, পরম গুরুভ্যৈ নমঃ, পরাপরা গুরুভ্যৈ নমঃ, পরমেষ্ট গুরুভ্যৈ নমঃ, দক্ষিণ গণেশায় নমঃ।
দিয়ে দাও, খিচুড়ি কিনে দিয়ে দাও, এই হাতা দিয়ে দিয়ে।
ওং loknath baba ব্রহ্মচারী দেভ্যৈ নমঃ।
পুজো অঞ্জলি সবই শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। আমি সোনাদা এমএলএ, মানুষ আমাদের পাশে আছে, আর তোমরা তো সঙ্গে রয়েছই। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
কিভাবে করবো ক?
রাজার মুখ এখন একটু পরিষ্কার হচ্ছে। রাজা কি মারতে হয়
এই যে এখানে দাঁড়া, এই।
আপনি?
সারাদিন অনেক খাটাখাটনি গিয়েছে, তো ভিডিওটাকে আর লম্বা না করে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতো টাটা।